কোনো প্রকার ব্রিচ অফ ইমিগ্রেশন রুলস সেটা আপনি করবেন না। আপনি অবশ্যই এখানকার যে ইমিগ্রেশন রুলস আছে সেগুলো মেনে চলবেন। কারণ ভবিষ্যতে যেকোনো প্রবলেম হতে পারে। আপনি আ আপনি যে এমপ্লয়ার রয়েছে আপনি তাদেরকে বলবেন যে আপনি আমাকে যে জব দেখাচ্ছেন আপনি লিগালি অবভিয়াসলি আপনি টোয়েন্টি আওয়ার্স টার্ম টাইমে আ কাজ করার জন্য উইকলি অ্যালাউড। সো আপনি যে কাজটা অ্যালাউড লিগালি করার জন্য সেটা কিন্তু আপনার এমপ্লয়ার আপনাকে লিগালি দেখাতে পারে, আপনাকে আ পেমেন্ট আ ব্যাংকে করতে পারে। সো আমি আপনাকে শুধু একটা জিনিসই বলব যে কোন প্রকার ইমিগ্রেশন রুলস এর ব্রিচ ই করবেন না।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
যে
Tanjim আলমের আরেকটা সম্পূরক প্রশ্ন উনি করেছেন। তানজিম আলমের সম্পূরক প্রশ্নটা যদি আপনি একটু নিয়ে কুইক আর কয়েকটা দিয়ে শেষ করে ফেলবো আমরা।
আ তানজিলাম আ ভাই আপনি আরেকটা প্রশ্ন করেছেন, my another question, uh, if I do any cash job then ওইটা কি আমি ব্যাংকে ডিপোজিট করব না কি কিনা? আম লাইক আম করলে কি P S W তে সুইচের সময় আজ করবে যে টাকা আম কোত্থেকে আসলো? আ তানজিম ভাই, আ ভেরি আ একটা আ সেনসিটিভ একটা কোয়েশ্চেন আপনি করেছেন যে আপনি যদি ক্যাশ জব করেন আ আপনি এটা ব্যাংকে ডিপোজিট করবেন কিনা? সো এটা অবভিয়াসলি দেখেন এখানে আপনি যখন আছেন, স্টুডেন্ট হিসেবে আপনি আছেন, আপনি বলেছেন যে আপনি এমএসসি করছেন। আমি ধরে নিচ্ছি যে আপনি আম কোন প্রকার ব্রিচ অফ ইমিগ্রেশন রুলস সেটা আপনি করবেন না। আপনি অবশ্যই এখানকার যে ইমিগ্রেশন রুলস আছে সেগুলো মেনে চলবেন। কারণ ভবিষ্যতে যেকোনো প্রবলেম হতে পারে। আপনি আ আপনি যে এমপ্লয়ার রয়েছে আপনি তাদেরকে বলবেন যে আপনি আমাকে যে জব দেখাচ্ছেন আপনি লিগালি অবভিয়াসলি আপনি টোয়েন্টি আওয়ার্স টার্ম টাইমে আ কাজ করার জন্য উইকলি অ্যালাউড। সো আপনি যে কাজটা অ্যালাউড লিগালি করার জন্য সেটা কিন্তু আপনার এমপ্লয়ার আপনাকে লিগালি দেখাতে পারে, আপনাকে আ পেমেন্ট আ ব্যাংকে করতে পারে। সো আমি আপনাকে শুধু একটা জিনিসই বলব যে কোন প্রকার ইমিগ্রেশন রুলস এর ব্রিচ ই করবেন না। এমন কোন কাজ করবেন না যেটাকে আপনার ভবিষ্যতে আ ইমিগ্রেশনে বা অন্য কোনো আবেদনের ক্ষেত্রে যেটা বাধা হয়ে দাঁড়ায়। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।